তুমি
তোমাদের আইনের চোখে একজন অপরাধী। অন্যায়ের প্রতিবাদ করি বলেই তোমরা আমাকে অপরাধী বলো।
অন্যায়ের প্রতিবাদ করার জন্য আইন আছে।
আইন আছে তাদের জন্য সমাজ যাদের ইশারায় চলে। আইন আছে তাদের জন্য যারা এই দুনিয়ার মাটিকে অসহায় মানুষের কান্নার খুনে ভিজিয়ে দেয়।
তুমি যা বলছো না জেনে না বুঝে বলছো। আইন আছে বলেই পৃথিবীর মানুষ শান্তিতে ঘুমায়।
না, দুনিয়ার সব মানুষ শান্তিতে ঘুমায় না। কি দোষ করেছিল বস্তির ওই অসহায় মানুষগুলো, যাদেরকে তুমি আদালতে সাক্ষী দেবার জন্য রাজি করিয়েছিলে? যাও, গিয়ে দেখে এসো তাদের পরিণতি। যেখানে যেখানে তোমার নিজের কোনো গ্যারান্টি নেই, সেখানে অন্যদের গ্যারান্টি দেবার কোনো অধিকার নেই। ট্রাকের নিচে থেতলে যাওয়া বড় মানুষের লাশগুলো ফিরিয়ে দিতে পারবে তাদের বাবা? স্ত্রীদের পারবে তাদের স্বামী ফিরিয়ে দিতে? পারবে মায়ের কোলে সন্তান ফিরিয়ে দিতে?
স্টপ! আজ আমার ছোট ভাইয়ের জন্মদিন বলেই তোমাকে আমি ছেড়ে দিলাম, নইলে ইন্সপেক্টর ফারহানার হাত করা। Get out, please get out.
Rubel কোন হুমকিকে পরোয়া করে না, কথাটা মনে রেখো।
কে আপনি?
আমাকে চেনে না এই শহরে এমন কেউ নেই।
হয়তো আপনার দুর্ভাগ্য, আমি ব্যতিক্রম, তাই পরিচয়টা জানতে চাই।
পরিচয় অবশ্যই জানবে। আমি বলতে চাই, মোটু ভাইকে যে হাতে গ্রেপ্তার করেছ সেই হাতেই তাকে ছেড়ে দাও।
ওকে গ্রেপ্তার করেছি ওর অপরাধের জন্য, তাছাড়া ছেড়ে দেবার মালিক আমি নই। ওর বিচার করবে আদালত। আপনার যা বলবার আদালতেই বলবেন।
উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য এবং সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে আদালত এই সিদ্ধান্তে উপনীত হল যে আসামি জাম্বু এবং লাবুর বিরুদ্ধে আনিত পুলিশের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন প্রমাণিত হয়েছে। তাই মহামান্য আদালত জাম্বু এবং লাবুকে সসম্মানে বেকসুর খালাস দেওয়া হলো।
আজ আদালত থেকে মুক্তি পেলেও আগামীকাল ওরা নিজেরাই আইনের চোখে অপরাধী বলে প্রমাণিত হবে।
রাশেদ।
তুমি তোমার মতো সামনের দিকে এগিয়ে যাও, আমি তোমার হয়ে তোমার পাশেই থাকবো।